আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাস্টার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ইলেকট্রিক আর্ক ওয়েল্ডিং নিয়ে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক আর্ক ওয়েল্ডিং পারফর্ম করা হচ্ছে। তো যে জবটি পারফর্ম করা হচ্ছে, জবটির পজিশন হচ্ছে ভার্টিক্যাল পজিশন। ভার্টিক্যাল পজিশনে থ্রি জি একটা জব পারফর্ম করা হচ্ছে। তো এই জবটাতে ওপেন রুট কমপ্লিট করা হচ্ছে, অর্থাৎ রুট পাস কমপ্লিট করছে। তো রুট পাসে যে ইলেকট্রোডটি ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে কিসওয়েল ব্র্যান্ডের, কোড হচ্ছে E seven zero one six two point six, অর্থাৎ বারো নম্বর ইলেকট্রোড ব্যবহার করা হচ্ছে রুট পাসের জন্য। তো রুট পাসটা কমপ্লিট হলে আমরা একটু দেখব আসলে এই ইলেকট্রোডটা দিয়ে রুট পাসটা কত সুন্দর স্মুথলি পেনিট্রেশনটা আসে। আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করবেন, কারণ ভালো একটা ট্রেনিং সেন্টারে যদি আপনি অ্যাডমিশন নিতে পারেন, তারা কাজের কোয়ালিটি এবং কাজের যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলোও কিন্তু অবশ্যই হাই কোয়ালিটির হইতে হবে, না হলে কখনোই আপনার জব ভালো হবে না। আপনি ইলেকট্রোড যদি লোকাল ইলেকট্রোড দিয়ে কাজ করেন, কখনোই আপনার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মানের কাজ আপনি আশা করতে পারেন না। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যে ট্রেনিং সেন্টারে আপনি অ্যাডমিশন নেন না কেন, আসলে কি ইলেকট্রোড, কোন ব্র্যান্ডের ইলেকট্রোড, কি দিয়ে আপনাকে কাজ করাচ্ছে, এগুলো একটু আসলে ভালো করে জানতে হবে। কারণ ট্রেনিং তো অনেকেই করায়, আসলে প্রপারলি ট্রেনিং কয়জন করায়? ভালো মানের যদি একটা ট্রেনিং নিতে চান অবশ্যই আমাদের প্রতিষ্ঠানটা একটু ভিজিট করার অনুরোধ রইল। তো এখন যে পাসটা কমপ্লিট করছে এটা হচ্ছে হট পাস। হট পাসে আমরা যে ইলেকট্রোডটা ব্যবহার করছি সেটা হচ্ছে আপনার ভটিক মেরিন ব্র্যান্ডের E six zero one three কোডের ইলেকট্রোড, থ্রি পয়েন্ট টু দশ নম্বর ইলেকট্রোড দিয়ে হট পাস কমপ্লিট করা হচ্ছে। হট পাসের একটু ভিউটা দেখব। আর রুট পাস ব্যতীত hot pass, filling pass, cover pass সবগুলোই এই ইলেকট্রোড দিয়েই আমরা ব্যবহার করব। মোশনটা হচ্ছে জিগজ্যাগ মোশনে hot pass, filling pass, then cover pass complete করা হবে। তো যারা এখনো দেখা যাচ্ছে চট্টগ্রাম শহরের ভেতরে ভালো মানের একটা ট্রেনিং সেন্টার খুঁজছেন, যে প্রাইভেটভাবে ওয়েল্ডিংয়ের প্রশিক্ষণ নেবেন এবং দেশের বাহিরে যেতে চাচ্ছেন, তো তাদের জন্য সুখবর বলবো, চট্টগ্রাম শহরের ভেতরে আমরাই আপনাকে ভালো মানের একটা ট্রেনিং প্রদান করতে পারি, কারণ আমরা সার্টিফাইড ট্রেনার দ্বারা ট্রেনিংগুলো প্রোভাইড করে থাকি এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে প্রশিক্ষণ প্রদান করি। কারণ আমরা আমাদের এখানে শুধুমাত্র যারা দেশের বাইরে যাবে তাদেরকেই ট্রেনিংগুলো প্রোভাইড করি। যেমন মিডিল ইস্টে বা ইউরোপ কান্ট্রিতে যারা যাবে তারাই আমাদের এখানে প্রশিক্ষণ নেয় এবং আমরা কোয়ালিটি দিক দিয়ে কোনো প্রকারের কম্প্রো ছাড় দিই না, কোয়ালিটির কম্প্রোমাইজ করি না, ঠিক আছে। তো যেখানেই অ্যাডমিশন নেন অবশ্যই একটু খোঁজখবর নিয়ে ভর্তি হবেন যে তাদের কোয়ালিটিটা কেমন। আর আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হিলভিউ এক নম্বর রোড, সারমন স্কুলের উত্তর পাশে, বায়েজিদ থানা, চট্টগ্রাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিও থেকে যদি কিছু একটা শিখতে পারেন, কোনো একটা মেসেজ পান, অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরিশেষে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সাথেই থাকবেন আমাদের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।